একবারের ঘটনা, আমি দেওবন্দ থেকে দিল্লি যাচ্ছি জনশতাব্দী এক্সপ্রেসে।
একবারের ঘটনা, আমি দেওবন্দ থেকে দিল্লি যাচ্ছি জনশতাব্দী এক্সপ্রেস।
তো টিটিরা এসে চেক করতেছে।
টিটিরা এসে চেক করতেছে।
তার ভিতরে
তার ভিতরে তার ভিতরে এক টিটিকে আমি জিজ্ঞেস করলাম,
এক টিটিকে আমি জিজ্ঞেস করলাম, যখন তাদের চেক টেক করা শেষ, আমার টিকিটও দেখছে, দেখার পরে আমি ওই লোকটাকে জিজ্ঞেস করলাম আপনার নাম কি?
যখন তাদের চেক টেক করা শেষ, আমার টিকিটও দেখছে, দেখার পরে আমি ওই লোকটাকে জিজ্ঞেস করলাম, আপনার নাম কি?
তো ওই লোকটা বলে, নাম বলছে যে এই নাম, মুসলমান নাম।
ওই লোকটা বলে, বলছে যে এই মুসলমান না।
তো আমাকে জিজ্ঞেস করলো, আপনি কেন জিজ্ঞেস করলেন আমার নাম?
আমাকে জিজ্ঞেস করলো, আপনি কেন জিজ্ঞেস করলেন কারোর নাম তো জিজ্ঞেস করেন।
কারো নাম তো জিজ্ঞেস করেন নাই। আমি বললাম, আপনাকে আমার মুসলমান মনে হয়েছে, এনাদের কাউকে মুসলমান মনে হয় নাই।
আপনাকে আমার মুসলমান মনে হয়েছে, এনাদের কাউকে মুসলমান মনে হয় নাই।
তো ওই লোক আমাকে কিছু বলে নাই, সে চলে গেছে।
ওই লোক আমাকে কিছু বলে নাই, সে চলে গেছে।
কিছুক্ষণ পরে তার যখন তার দায়িত্বে তিন কম্পার্টমেন্ট ছিল চেক করার, সে তার তিন ডাব্বা চেক করে এসে আবার বসছে।
কিছুক্ষণ পরে তার যখন তার দায়িত্ব তিন কম্পার্টমেন্ট ছিল চেক করা, ডাব্বা চেক করে এসে আবার বসছে, আমার পাশের সিটটা খালি ছিল, এটাতে এসে এসে বসছে।
আমার পাশের সিটটা খালি ছিল, এটাতে এসে এসে বসছে। বসে আমাকে জিজ্ঞেস করতেছে, আচ্ছা হুজুর আমাকে একটু বলেন তো দেখি, আপনি কিভাবে বুঝলেন আমি মুসলমান?
বসে আমাকে জিজ্ঞেস করতেছে, আচ্ছা হুজুর আমাকে একটু বলেন তো দেখি, কিভাবে বুঝলেন আমি মুসলমান?
আমার তো মুখেও দাড়ি নাই,
আমার তো মুখেও দাড়ি নাই,
আমি নওজোয়ান, আমার কপালে নামাজেরও কোনো চিহ্ন নাই, আমার বাহ্যিক বেশভূষাতে কোনো কিছুতেই তো ইমানের কোনো কিছু নাই।
আমি নওজোয়ান, আমার কপালে নামাজেরও কোনো চিহ্ন নাই, আমার বাহ্যিক বেশভূষাতে কোনো ইমানের কোনো কিছু নাই।
অন্যান্যরা যারা আছে তারা এবং আমি তো একই পোশাকে একই রকম আকৃতিতে আছি, আপনি বুঝলেন কিভাবে ইমানদার আমি মুসলমান?
অন্যান্যরা যারা আছে তারা এবং আমি তো একই পোশাকে একই রকম আকৃতিতে আছি, ইমানদার আমি মুসলমান।
আচ্ছা আপনি বলেন, আমার সাথে যারা ছিল তারা কি মুসলমান না?
আচ্ছা আপনি বলেন, আমার সাথে যারা ছিল তারা কি মুসলমান না?
আমি বললাম না, তারা মুসলমান না।
আমি বললাম না, তারা মুসলমান না।
তারপরে সে বলছে যে
তারপরে সে বলছে যে
তাদের ভিতরে তো একজন মুসলমান হইতে পারে।
তাদের ভিতরে তো একজন মুসলমান হইতে পারে।
আমি বললাম হইতে পারে, কিন্তু এখন কেউ মুসলমান না।
আমি বললাম হতে পারে, কিন্তু এখন কেউ মুসলমান না।
আমি টাইট করেই বলতেছি।
টাইট করেই বলতেছে।
সে খুব বিস্মিত হয়ে আমাকে বলছে, আমাকে একটু বলেন আপনি বুঝলেন কিভাবে আমি মুসলমান, এটা বলেন।
বিস্মিত হয়ে আমাকে বলছে, আমাকে একটু বলেন বুঝলেন কিভাবে আমি মুসলমান, এটা বলেন।
আসলে আমি তাকে কিভাবে বুঝাবো?
আসলে আমি তাকে কিভাবে বুঝাবো?
এটা তো হলো যখন সে আমার পাশ দিয়ে গেছে, আমার দিলের ভিতরে একটা কাইফিয়ত আর আসর পয়দা হয়েছে, আমি সেটা দিয়ে তাকে জিজ্ঞেস করছি সে মুসলমান কিনা, তার নাম কি।
যখন সে আমার পাশ দিয়ে গেছে, আমার দিলের ভিতরে কাইফিয়ত আর আসর পয়দা হয়েছে, আমি সেটা দিয়ে তাকে জিজ্ঞেস করছি সে মুসলমান কিনা, তার নাম কি,
এটা তো আমি তাকে বুঝাইতে পারবো না।
এটা তো আমি তাকে বুঝাইতে পারবো না।
তো আমি তাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা আপনি কয়দিন থেকে টিটির চাকরি করেন?
আমি তাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা আপনি কয়দিন থেকে টিটির চাকরি করেন?
বলে দুই বছর।
বলে দুই বছর।
কয় বছর? দুই বছর হয়েছে তার চাকরি হয়েছে।
দুই বছর হয়েছে তার চাকরি হয়েছে।
তো আমি জিজ্ঞেস করলাম, আপনি তো টিকিট চেক করেন সব সময়, কিন্তু আপনি কি যাত্রীদেরকে দেখে বুঝতে পারেন যে কার কাছে টিকিট আছে কার কাছে নাই?
আমি জিজ্ঞেস করলাম, আপনি টিকিট চেক করেন সবসময়, কিন্তু যাত্রীদেরকে দেখে বুঝতে পারেন কার কাছে টিকিট আছে কার কাছে নাই?
বলে হুজুর বুঝতে পারি।
বলে হুজুর বুঝতে পারি।
তো জিজ্ঞেস করলাম ভুল হয় কত পার্সেন্ট?
জিজ্ঞেস করলাম ভুল হয় কত পার্সেন্ট?
ভুল শতকরা এক ভাগও হয় না, নিরানব্বই ভাগের বেশি সহি হয়।
এক ভাগও হয় না, নিরানব্বই ভাগের বেশি সহি হয়।
যদি দুইশো জনকে জিজ্ঞেস করি
যদি দুশো জনকে জিজ্ঞেস করি
আর জানি তার কাছে টিকিট নাই, তো তাহলে দুইশো জনের ভিতরে হয়তো একজন পাওয়া যাইতে পারে বেশির চেয়ে বেশি যার কাছে টিকিটটা আছে, আমার ভুল হয়েছে।
জানি তার কাছে টিকিট নাই, দুশো জনের ভিতরে একজন পাওয়া যেতে পারে বেশি চেয়ে বেশি যার কাছে টিকিটটা আছে, আমার ভুল হয়েছে।
তো আমি ওনাকে বললাম, কিভাবে বুঝেন,
আমি ওনাকে বললাম, কিভাবে বুঝেন,
কিভাবে বুঝেন?
কিভাবে বুঝেন?
সে বলে না, চুপ করে থেকে বলে তা জানি না, কিন্তু এই চেক করতে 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 কেমন যেন একটা ইয়ে হয়ে গেছে, এখন দেখলেই বুঝি এর কাছে আছে এর কাছে নাই।
সে বলে না, চুপ করে থেকে বলে তা জানি না, কিন্তু চেক করতে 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 কেমন যেন একটা ইয়ে হয়ে গেছে, এখন দেখলেই বুঝি এর কাছে আছে এর কাছে নাই।
তো আমি বললাম, মাত্র দুই বছর আপনি এই টিকিট চেকারের কাজ করতেছেন, আর এই দুই বছরে আপনার এতটুকু রুচি চলে এসছে যে রুচি দিয়ে আপনি ধরে ফেলতে পারেন এর কাছে আছে আর এর কাছে নাই।
মাত্র দুই বছর আপনি টিকিট চেকারের কাজ করতেছেন, আর এই দুই বছরে আপনার এতটুকু রুচি চলে এসেছে যে রুচি দিয়ে আপনি ধরে ফেলতে পারেন এর কাছে আছে আর এর কাছে নাই।
আমাকে তো আমার বাবা মা জন্ম থেকে কোরআনের সাথে লাগিয়ে রাখছে, ইমানদারদের সাথে উঠা বসা করাইতেছে, আল্লাহওয়ালাদের সাথে উঠা বসা করাইতেছে।
আমাকে তো আমার বাবা মা জন্ম থেকে কোরআনের সাথে লাগিয়ে রাখছে, ইমানদারদের সাথে উঠা বসা করাইতেছে, আল্লাহওয়ালাদের সাথে উঠা বসা করাইতেছে।
ইমানওয়ালাদের সাথে থাকতে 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 আমার ভিতরে ওইরকম একটা জক রুচি তৈরি হয়েছে।
ইমানওয়ালাদের সাথে থাকতে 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 আমার ভিতরে ওইরকম একটা জব রুচি তৈরি হয়েছে।
হয়তো যে আপনি যখন পাশ দিয়ে গেছেন তখন আমার দিলের ভিতরে এক ধরনের আসর পয়দা হয়েছে, অন্যরা যখন গেছে তখন এক ধরনের গন্ধ লাগছে, আপনার সময় গন্ধটা লাগে নাই।
হয়তো যে আপনি যখন পাশ দিয়ে গেছেন তখন আমার দিলের ভিতরে এক ধরনের আসর পয়দা হয়েছে, অন্যরা যখন গেছে তখন এক ধরনের গন্ধ লাগছে, আপনার সময় গন্ধটা লাগে নাই।
এই জন্য আমি আপনাকে জিজ্ঞেস করছি যে আপনি মুসলমান কিনা।
এই জন্য আমি আপনাকে জিজ্ঞেস করছি যে আপনি মুসলমান।
তো এটা মানুষ বুঝতে পারে কি পারে না?
মানুষ বুঝতে পারে কি পারে না যে আল্লাহ পাক এটা জবাব দেন,
যে আল্লাহ পাক এটা জক দেন, যে যেটা করে সে সেটা বুঝে।
যে যেটা করে সে সেটা বুঝে।
আপনি একজন ব্যবসায়ীকে জিজ্ঞেস করেন, দোকানদারকে, সে কাস্টমার আইসা ঢুইকা তার সাথে এক কথা বলার পরে সে বলে দিতে পারবে এই মাল নিবে কি নিবে না।
আপনি একজন ব্যবসায়ীকে জিজ্ঞেস করেন, দোকানদারকে, কাস্টমার এসে ঢুইকা তার সাথে এক কথা বলার পরে সে বলে দিতে পারবে এই মাল নিবে কি নিবে না।
একজন দক্ষ ব্যবসায়ীকে জিজ্ঞেস করেন,
একজন দক্ষ ব্যবসায়ীকে জিজ্ঞেস করেন,
বেশি না পাঁচ দশ বছর ধরে ব্যবসা করে,
বেশি না পাঁচ দশ বছর ধরে ব্যবসা করে,
এই লোকের দোকানে কাস্টমার আসার সাথে সাথে আপনি দেখবেন এক কাস্টমারের সাথে এক আচরণ করতেছে, আরেকজনের সাথে আরেক আচরণ করতেছে।
এই লোকের দোকানে কাস্টমার আসার সাথে সাথে আপনি দেখবেন আরেকজনের সাথে আরেক আচরণ করতেছে।
ভাই দুজনের সাথে দুই রকম করতেছেন কেন?
ভাই দুজনের সাথে দুই রকম করতেছেন কেন?
তো জিজ্ঞেস করলে পরে বলে ওই লইব না, আরে লইব, যে নিবে তার পিছনে সময় দিচ্ছি, ও নিবে না।
জিজ্ঞেস করলে পরে বলে আরে লইব, যে নিবে তার পিছনে সময় দিচ্ছে, ও নিবে না।
তা আপনি কি গায়েব জানেন নিবে না?
আপনি কি গায়েব জানেন নিবে না?
এক দোকানের কথাই বলতেছি, আপনি গায়েব জানেন যে নিবে না, তো হুজুর দেখেন নিবে না, আপনি দেখেন
এক দোকানের কথাই বলতেছে, আপনি গায়েব জানেন যে নিবে না, হুজুর দেখেন নিবে না, আপনি দেখেন দেখেন আপনি তার সাথে হুবহু এরমই করে দেয়, সব কিছু করলো, একদম আরো বেশি করে সেজে মেজে দেখে সত্যি এ বেটা নিল না কাপড়ের দোকানে, আর আরেকজন নিয়ে গেল।
দেখেন আপনি, আমি তার সাথে হুবহু এরমই করি, দেখেন সব কিছু করলো, একদম আরো বেশি করে সাইদে মিদে দেখাইলো, সত্যি এ বেটা নিল না কাপড়ের দোকানে, আর আরেকজন নিয়ে গেল। তো ব্যবসায়ী যে ব্যবসা করে, ক্রেতা সামলাইতে থাকে, সে দেখলেই বুঝতে পারে এটা নিবে কি নিবে না।
ব্যবসায়ী যে ব্যবসা করে ক্রেতা সামলাইতে থাকে, সে দেখলেই বুঝতে পারে এটা নিবে কি নিবে না।
ওই দীর্ঘদিন আল্লাহওয়ালাদের সাথে ইমানওয়ালাদের সাথে উঠতে বসতে চলতে চলতে হেদায়েতওয়ালাদের সাথে চলতে চলতে থাকতে থাকতে একটা জক পয়দা হয়েছে, কোনটার কপালে হেদায়েত আইবো আইবো না, এটা দিকে কিছুটা কম যায়, ভুল হইতেও পারে, আমরা তো গায়েব জানি না, ভুল হইতেও পারে।
দীর্ঘদিন আল্লাহওয়ালাদের সাথে ইমানওয়ালাদের সাথে হেদায়েত ওয়ালাদের সাথে চলতে চলতে থাকতে থাকতে একটা জব পয়দা হয়েছে, হেদায়েত আইবো আইবো না, এটার দিকে কিছুটা কম যায়, ভুল হইতেও পারে, আমরা তো গায়েব জানি না,
এবং মজার ব্যাপার হলো, কারো ব্যাপারে যদি মনে করি যে এটার কপালে হেদায়েত নাই, আর আমার এই ধারণাটা যদি ভুল প্রমাণিত হয়, তাহলে আমি বেশি খুশি হব,
মজার ব্যাপার হলো কারো ব্যাপারে যদি মনে করি এটার কপালে হেদায়েত নাই, আমার এই ধারণাটা যদি ভুল প্রমাণিত হয় তাহলে আমি বেশি খুশি হব,
কারণ আমার ধারণা ঠিক হওয়ার চাইতে তার ইমান হওয়াটা, তার হেদায়েত হওয়াটা আমার কাছে বেশি প্রিয়।
হেদায়েত হওয়াটা আমার কাছে বেশি প্রিয়।
তো এই জন্য বললাম যে দোয়া তো করতেছি, কিন্তু আসলে কপালে আছে কিনা সন্দেহ আছে।
বললাম দোয়া তো করতেছি, কপালে আছে কিনা সন্দেহ আছে।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
তো ফেরাউন কম জ্বালাতন করে নাই মানুষকে, হাজার হাজার মানুষ হত্যা করছে, কিন্তু যখন লোহিত সাগরে ডুইবা মরে,
ফেরাউন কম জ্বালাতন করে নাই মানুষকে, হাজার হাজার মানুষ হত্যা করছে, সাগরে ডুবে মরে,
মরার ঠিক আগ মুহূর্তে পানি মুখের ভিতরে যাইতেছে, করে কি খাইতেছে?
মরার ঠিক আগ মুহূর্তে পানি মুখের ভিতরে যাইতেছে, করে কি খাইতেছে?
পানি খাইতেছে। হ্যাঁ, আর পানির চিড়ে চ্যাপটা করার পরিবর্তে নিচ থেকে পানির প্রেশার এভাবে আসছে যে তাকে উপরে এভাবে উড়ায় ফেলাই দিছে।
পানি খাইতেছে। হ্যাঁ, পানির চিড়ে চ্যাপটা করার পরিবর্তে নিচ থেকে পানির প্রেশার এভাবে আসছে তাকে এভাবে উড়ায় ফেলাই দিচ্ছে।
কারণ আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন তার শরীরকে আল্লাহ বাঁচিয়ে রাখবেন কিয়ামত পর্যন্ত, তার শরীর পচাবেন না, নষ্ট করাবেন না, যেন মানুষ দেখতে পায় ওরে।
কারণ আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন তার শরীরকে আল্লাহ বাঁচিয়ে রাখবেন, কিয়ামত পর্যন্ত তার শরীর পচাবেন না, নষ্ট করাবেন না, যেন মানুষ দেখতে পায়। ওরে
ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া।
খালফাকা আয়া।
তো ফেরাউন যখন মুখে পানি ঢুকতেছে আর মরণ দেখে ফেলছে যে মারাই যাবে, সেই মুহূর্তে সে কি বলছিল জানেন?
ফেরাউন আর মরণ দেখে ফেলছে যে মারাই যাবে, সেই মুহূর্তে সে কি বলছিল জানেন?
যা বলছিল এটা কোরআনে কারিমে আল্লাহ উল্লেখ করে দিয়েছেন।
যা বলছিল এটা কোরআনে কারীমে আল্লাহ উল্লেখ করে দিয়েছে।
ইন্নী আমানতু বিল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈলা ওয়া আনা মিনাল মুসলিমিন। আমি ওই আল্লাহর উপরে, ওই সত্তার উপরে ঈমান আনলাম যেই সত্তার উপরে বনি ইসরাঈল ঈমান এনেছে, এবং আমি মুসলমানদের একজন হয়ে গেলাম। কে কয়? ফেরাউন। তাহলে ফেরাউন মরণের সময় ঈমান এনেছে না আনে নাই?
এনেছে না আনে নাই?
ওয়ালাকিন লা ইয়ানফাউহু ঈমান, লাম ইয়ানফাহু ঈমানুহু, তার ঈমান তার কাজে আসে নাই, কারণ সে আখিরাতের দৃশ্য দেখে ফেলছে।
ওয়ালাকিন লা ইয়ানফাউহু ঈমান, লাম ইয়ানফাউহু ঈমানুহু, তার ঈমান তার কাজে আসে নাই, কারণ সে আখিরাতের দৃশ্য দেখে ফেলছে।
তখন আখিরাতের দৃশ্য দেখে ফেললে আর ঈমান কবুল হয় না, কারণ ওই ঈমান কাজে লাগে যেই ঈমান ঈমান বিল গায়েব হয়, আখিরাতের দৃশ্য দেখার আগে হয়।
আখিরাতের দৃশ্য দেখে ফেললে আর ঈমান কবুল হয় না, ওই ঈমান কাজে লাগে যেই ঈমান ঈমান বিল গায়েব হয়, আখিরাতের দৃশ্য দেখার আগে হয়।
মা লাম ইউগারগির,
মা লাম ইউগারগির,
ততক্ষণ পর্যন্ত ঈমান কবুল হয়, তওবা কবুল হয়।
ততক্ষণ পর্যন্ত ঈমান কবুল হয়, তওবা কবুল হয়।
মেরে মোহতারাম দোস্ত, তো ফেরাউন তো শেষ মুহূর্তে ঈমান আনছিল, কবুল হোক আর না হোক, আনছে না আনে নাই?
মেরে মোহতারাম দোস্ত, তো ফেরাউন তো শেষ মুহূর্তে ঈমান আনছে, কবুল হোক আর না আনছে না আনে নাই?
জিবরাইল আলাইহিস সালাম আর দেরি করে নাই, যখন দেখছে এটা এখন ঈমানের কথা কইতেছে, জিবরাইল আলাইহিস সালাম মনে করছে আল্লাহ যদি এবার মাফ করে দেয়, এত শয়তানি করে এখন আবার তুই মাপ পাবে।
জিবরাইল আলাইহিস সালাম আর দেরি করে নাই, যখন দেখছে এটা ঈমানের কথা কইতেছে, আল্লাহ যদি ওর মাফ করে দেয়, এত শয়তানি করে এখন আবার তুই মাফ পাবে।
মাটি নিয়ে এসে একদম
মাটি নিয়ে এসে একদম একদম ফেরাউনের মুখের ভিতরে করে মারছে,
ফেরাউনের মুখের ভিতরে কি করছে, তাপ করে মারছে, মাটি দিয়ে একদম বন্ধ করে দিছে মুখ।
মাটি দিয়ে একদম বন্ধ করে দিচ্ছে মুখ।
এখন আর কি করতে পারে না, এখন আর কইতে পারে না, তো ডুববে মরছে।
এখন আর কি করতে পারে না, এখন আর কইতে পারে না, ডুববে মরছে।
কেন মারছে মাটি?
কেন মারছে মাটি?
আল্লাহ যদি দয়া করে মাফ করে দেয়, এত জ্বালান চালাইছো তুমি, এত হাজার হাজার মানুষকে হত্যা করছো, এত হাজার হাজার মা বোনকে তুমি হত্যা করছো শুধু তোমার গদিটা টিকিয়ে রাখবার জন্য।
মাফ করে দে, এত চ্যালেঞ্জ চালাইছো তুমি, এত হাজার হাজার মানুষকে হত্যা করছো, হাজার মা বোনকে তুমি হত্যা করছো শুধু গদিটা টিকিয়ে রাখবার জন্য।
এরকম পিশাচ আবার এখন তওবা করে তারপরে গিয়ে জান্নাতে যাইবা, তোর জান্নাত দেখাইছি,
এরকম পিশাচ আবার তওবা করে তারপরে গিয়ে জান্নাতে যাইবা, তোর জান্নাত দেখাইছি।
বুঝেন নাই মনে হয়?
তো এই মেজাজেরও লোক দুনিয়াতে আছে না নাই?
এই মেজাজেরও লোক দুনিয়াতে আছে না নাই?
আছে।
আছে।
মক্কা বিজয়ের আগ দিয়ে
মক্কা বিজয়ের আগ দিয়ে
কোরাইশদের যে সর্দার ছিল আবু জেহেল মারা যাওয়ার পরে ছয় বছর পর্যন্ত সফল নেতৃত্ব দিছে কাফেরদের আবু সুফিয়ান।
কুরাইশদের যে সর্দার ছিল আবু জেহেল মারা যাওয়ার পরে ছয় বছর পর্যন্ত সফল নেতৃত্ব দিছে কাফেরদের আবু সুফিয়ান।
আবু সুফিয়ান রাতের বেলায় রেকি করতেছে নিজে যে মক্কার উপকণ্ঠে নবীজির সেনা শিবির হয়েছে
রাতের বেলায় রেকি করতেছে নিজে, মক্কার উপকণ্ঠে সেনা শিবির হয়েছে
এবং নবীজি এমন রণকৌশল এখতিয়ার করেছেন যাতে মক্কাবাসীরা আগেই ঘাবড়ে যায় আর সারেন্ডার করে ফেলে, রক্তপাত না হয়।
এবং নবীজি এমন রণকৌশল এখতিয়ার করেছেন যাতে মক্কাবাসীরা আগেই ঘাবড়ে যায় আর সারেন্ডার করে ফেলে, রক্তপাত না হয়।
সাধারণত সেনাবাহিনীতে একশো জন দেড়শো জনের খাবার এক ডেকচিতে রান্না হয়।
সাধারণত সেনাবাহিনীতে একশো জন দেড়শো জনের খাবার এক ডেকচিতে রান্না হয়।
বর্তমানে আমাদের বাংলাদেশের সেনাবাহিনীতে দেড়শো জনের খাবার এক ডেকচিতে রান্না হয়, ধরে নেন একশো জন মিনিমাম।
সেনাবাহিনীতে দেড়শো জনের খাবার এক ডেকচিতে রান্না হয়, ধরে নেন একশো জন মিনিমাম।
একসাথে রান্না হয় কয়জনের তরকারি?
একসাথে রান্না হয় কয়জনের তরকারি?
জি, একশো জনের তরকারি একসাথে রান্না হয় তরকারি।
জি, একশো জনের তরকারি একসাথে রান্না হয় তরকারি।
তো চুলা জ্বলে কয়টা একশো জনের জন্য?
চুলা জ্বলে কয়টা একশো জনের জন্য?
একটা। তো একটা চুলা মানে একশো জন, একটা চুলা মানে কতজন?
একটা চুলা মানে একশো জন, চুলা মানে কতজন?
একশো জন। নবীজির সাথে ছিল দশ হাজারের বাহিনী।
একশো জন। নবীজির সাথে ছিল দশ হাজারের বাহিনী।
কয় হাজার?
কয় হাজার?
নবীজি বলে দিলেন আজকে একত্রিতভাবে খানা রান্না হবে না, প্রত্যেকে যার যার মতো চুলা জ্বালাও।
নবীজি বলে দিলেন আজকে একত্রিত খানা রান্না হবে, যার যার মতো চুলা জ্বালাও।
কি বললেন?
কি বললেন?
প্রত্যেকেই যার যার মতো চুলা জ্বালাও।
প্রত্যেকেই যার যার মতো চুলা জ্বালাও।
এখন চুলা জ্বালার কথা ছিল দশ হাজারের জন্য কয়টা?
চুলা জ্বালার দশ হাজারের জন্য কয়টা?
কয়শো?
কয়শো?
আরে কয় না কেন? একশোটা চুলা জ্বললেই তো কয়জনের খাবার তৈরি হয়?
কয়জনের খাবার তৈরি হয়?
দশ হাজারের, তাই না?
দশ হাজারের, তাই না?
এখন চুলা জ্বলছে কত?
চুলা জ্বলছে কত?
দশ হাজার।
দশ হাজার।
তো দশ হাজার চুলা জ্বলার কারণে এক চুলায় যদি একশো জন করে হয় তো কতজন মনে হইতেছে?
দশ হাজার চুলা জ্বলার কারণে এক চুলায় যদি একশো জন করে হয় কতজন মনে হইতেছে?
আরে দশ লাখ।
আরে দশ লাখ।
কয় লাখ মনে হইতেছে?
কয় লাখ মনে হইতেছে?
আছে কত?
আছে কত?
দশ হাজার।
দশ হাজার।
শত্রু মনে করবে কত?
শত্রু মনে করবে কত?
দশ লাখ।
দশ লাখ।
দশ লাখের মোকাবেলা মক্কার লোক করতে যাইব?
দশ লাখের মোকাবেলা করতে যাইব, বুঝেন নাই মনে হয়?
বুঝেন নাই মনে হয়? এই হলো নবীজির রণকৌশল।
এই হলো নবীজির রণকৌশল,
কি অদ্ভুত কৌশল, যার কারণে ওরা সব একদম ঘাবড়ে গেছে।
অদ্ভুত কৌশল, যার কারণে একদম ঘাবড়ে গেছে। ঘাবড়ে গেছে।
আবু সুফিয়ান দেখতেছে আর চিন্তা করতেছে, ওর কাছে লোক থাকার কথা সর্বোচ্চ দশ থেকে পনেরো হাজার, আমার কাছে যে তথ্য আছে এর চেয়ে বেশি থাকার কথা না, কিন্তু চুলা যা জ্বলতেছে মনে হইতেছে দশ লাখ লোক, এত মানুষ পাইল কই হে?
সুফিয়ান দেখতেছে আর চিন্তা করতেছে, ওর কাছে লোক থাকার কথা সর্বোচ্চ দশ থেকে পনেরো হাজার, আমার কাছে যে তথ্য আছে এর চেয়ে বেশি থাকার কথা না, দশ লাখ লোক, মানুষ পাইল কই?
বুঝেন নাই মনে হয়?
বুঝেন নাই মনে হয়?
আবু সুফিয়ান দাঁড়িয়ে দাঁড়িয়ে হিসাব করতেছে আর চিন্তা করতেছে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে হিসাব করতেছে আর চিন্তা করতেছে।
আল্লাহু আকবার।
আল্লাহ,
দূর থেকে। এরই ভিতরে হযরত আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির চাচা, উনি কোনো কারণে মক্কার আশপাশ ঘুরতে আসছেন, ভিতরের কি অবস্থা দেখবেন।
এরই ভিতরে আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির চাচা, উনি কোন কারণে মক্কার আশপাশ ঘুরতে আসছেন, ভিতরের কি অবস্থা দেখবেন।
আইতে দেখে যে আবু সুফিয়ান এখানে খাড়ায় খাড়ায় একা একা দেখতেছে।
এ দেখে যে আবু সুফিয়ান এখানে খাড়ায় খাড়ায় একা একা দেখতেছে।
পিছনে এসে দাঁড়ায় বলে, আবু সুফিয়ান, হেই আব্বাস তুমি কোথা থেকে এসো?
পিছনে এসে দাঁড়ায় বলে, আবু সুফিয়ান, তুমি কোথা থেকে এসো?
দুজনের আবার দোস্তি ছিল আগে, ব্যবসা বাণিজ্যের দোস্তি, দুজনে ব্যবসায়ী তো, ব্যবসা ট্যাবসার দোস্তি ছিল।
দুজনের আবার দোস্তি ছিল আগে, ব্যবসা বাণিজ্যের দুজনে ব্যবসায়ী তো, ব্যবসা ট্যাবসা দোস্তি ছিল।
তখন কয়, তুমি কোথা থেকে আইসো?
তুমি কোথা থেকে আইছো?
আইসি।
আইসি।
আব্বাস কি দেখতেছি, তোমার ভাতিজায় কি কারবার করছে, এত লোক কোত্থেকে আনছে?
কি দেখতেছি, তোমার ভাতিজায় কি কারবার করছে, এত লোক।